হ্যালো সবাইকে, কেমন আছো সবাই এই গরমে? আর এই গরমের মধ্যে কিছুই খেতে ইচ্ছে করছে না, তাই তো? তো চলো আজকে তোমাদের সাথে আমি কোনো vlog ভিডিও শেয়ার করছি না, আজকে তোমাদের সাথে আমি একটা recipe শেয়ার করব। আর এটা ভীষণই হেলদি আর টেস্টিও, আর যারা diet করছো তাদের জন্য তো ভীষণ ভালো, বাচ্চা থেকে বড় এমনকি বয়স্করও আরামসেই এটা খেতে পারো। এবার দেখো, টেস্টি মানে আমি এটা কখনোই বলবো না যে এটা ফুচকা চাউমিনের মতো বিরাট কিছু টেস্ট হবে, কারণ যে কোনো Healthy recipe অতটা টেস্টি হয় না। তবু এটুকু বলবো যে এটা একবার খেলে বাচ্চারা কিন্তু বারবার খেতে চাইবে। তো চলো recipe টা তোমাদের সাথে ঝটপট শেয়ার করে দিই। এটার মধ্যে আমি নানা ধরনের ফ্রুটস কেটে রেখেছি। তো দেখো, এখানে আমি নিয়েছি আঙ্গুর, তারপর বেদানা, তারপর আপেল কুচোনো, তরমুজ কুচোনো, আর আমি একটু বানানা নিয়ে নেব। মানে এটা কিন্তু তোমরা তোমাদের যে যে ফ্রুটস খেতে পছন্দ করো বা যার যেটা ভালো লাগে সে কিন্তু সেটা দিয়েই বানাতে পারো। এবার আমি এগুলো যে মানে এটা এই ফ্রুটসগুলো দিয়ে বানাচ্ছি মানে তোমাদেরকে যে পার্টিকুলার এই ফ্রুটসগুলোই দিতে হবে এমন কিন্তু নয়, যেটা তোমাদের ভালো লাগে বা বাড়িতে যেদিন বানাচ্ছ বাড়িতে সেটা অ্যাভেলেবেল যদি থাকে, বাড়িতে যেদিন বানাচ্ছ সেদিন যে ফ্রুটসগুলো অ্যাভেলেবেল থাকবে তোমরা সেটা দিয়েই বানাতে পারো। তো আমি এখন এটা বানিয়ে নিই। আমি একটা মিক্সচারে নিয়ে নেব সবগুলো। এর মধ্যে আমি দেব ভীষণ অল্প আখের গুড়। আর আখের গুড় তো এই গ্রীষ্মকালে ঠান্ডা, শরীর ঠান্ডা রাখার জন্য ভীষণ ভালো। আখের গুড় যদি তোমাদের কাছে অ্যাভেলেবেল না থাকে তো তোমরা তার পরিবর্তে কিন্তু চিনিও ইউজ করতে পারো। এখন আমি recipe টাকে যেহেতু হেলদি বানাচ্ছি তো সেজন্য আমি চেষ্টা করছি আখের গুড় দেওয়ার। তোমরা একটু চিনিও দিতে পারো, কিন্তু অল্প পরিমাণে দেবে। আমি আরও একটু গুড় অ্যাড করলাম। এরপর দেব দু চামচ মতো, মানে টু টেবিল স্পুন ওটস। তো এই ওটসটা আমি ড্রাই রোস্ট করে রেখেছি। এরপর অ্যাড করছি খানিকটা জল। এখানে কিন্তু তোমরা দুধ অ্যাড করতে পারো, দই অ্যাড করতে পারো, মানে যে যদি কেউ দুধ খেতে পছন্দ করো সে দুধ অ্যাড করবে, যার দই ভালো লাগে সে দই অ্যাড করবে। মোটামুটি সমস্ত কিছু হেলদি জিনিস যাবে এর মধ্যে। এরপর দেবো সামান্য অল্প একটু বিট লবণ। তো আমার এটাতে সমস্ত কিছু দেওয়া কমপ্লিট। এখন আমি এটাকে মিক্সিতে ঘুরিয়ে নেব, তারপর তোমাদেরকে দেখাচ্ছি এটা কতটা হেলদি হবে, পরিমাণে তৈরি হবে। তো তোমাদের পেটও ভর্তি থাকবে, আর এটা diet ও হলো, শরীরও ঠান্ডা রাখবে, সব দিক থেকে খুব ভালো।
তো আমার এটা তৈরি হয়ে গেছে। আর আমি একদম সমস্ত পুরো পেস্ট করব না, কারণ ফ্রুটসগুলো একটু আধটু মুখে পড়লেও ভালো লাগবে। দেখো, তো এরপর আমি তোমাদেরকে খেয়ে বলছি যে কেমন হয়েছে। তো এখন আমি এটা খেয়ে তোমাদেরকে জানাবো যে ঠিক কতটা সুন্দর হয়েছে। ফ্রুটসগুলো মুখে পড়ছে না, সেটার জন্য ভীষণ ভালো লাগছে, মিষ্টি মিষ্টি, নোনতা নোনতা। অথচ তোমরা দেখেছো যে আমি কতটা গুড় ইউজ করেছি। তো তোমরা চিনিও কম ইউজ করবে, আর দুধ দিতে পারো, সেটা তো আরও হেলদি হবে। আমি দুধ খেতে পছন্দ করি না, তাই আমি দুধ দিইনি। তো তোমরা এটা কিন্তু অবশ্যই ট্রাই করো আর কমেন্ট করে জানিও। বাই।